আমেরিকার রাষ্ট্রপতির কাছে আছে। তা আপনি প্রধানমন্ত্রী দুই বছর বললেই শুধু হবে না, আপনি যদি কনভিন্সিং আর্গুমেন্ট করতে হবে তো যে পৃথিবীর আর কোন কোন দেশ আছে সেটা বের করেন, বের করে তারপর দেখেন হয় কিনা। কারণ প্রধানমন্ত্রী দুই বছরের মেয়াদ কিন্তু কোথাও নাই আসলে, আপনি ইন্ডিয়া বলেন, ইউকে বলেন, কোথাও কিন্তু নাই। ফলে আপনাকে যখন বিএনপি বা অন্য যারা বিরোধিতা করতে চাবে যে প্রধানমন্ত্রী দুই বছর মেয়াদ কেন, আপনাকে কিন্তু ইমোশনালভাবে বললে হবে না, না দুই বছর মেয়াদ করলে হবে। দুই বছর মেয়াদ যদি বাংলাদেশের বর্তমান যে সিস্টেম ছিল, দুই বছর দুইটা মেয়াদও যদি রাখেন, আপনারা যেটা করতে চান যে আচ্ছা এক নায়কতন্ত্র থেকে মুক্তি চান, দুইটা মেয়াদে করেই এক নায়কতন্ত্র করা সম্ভব। ধরেন দুই মেয়াদের জন্য সালাউদ্দিন ভাই প্রধানমন্ত্রী হলেন ধরেন, তারপরে দুই মেয়াদে হবে ওনার স্ত্রী, তারপরে দুই মেয়াদে হবে ওনার সন্তান। তো দুই মেয়াদ সলিউশন না, দুই মেয়াদ মানে দুই মেয়াদ শুধুমাত্র দুই মেয়াদ সলিউশন না। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রধানমন্ত্রী ক্ষমতাটা কমায় দেন। প্রধানমন্ত্রীর ক্ষমতা, যেমন আমি সবসময় একটা জিনিস বলি, ফান্ডামেন্টাল একটা জিনিস, ভারতে বলে যে রাষ্ট্রপতি ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী, ক্যাবিনেটের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেবে, আর আমাদের এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতা অনুযায়ী সিদ্ধান্ত নেবে। ফলে এই প্রধানমন্ত্রী ক্ষমতাটাকে অ্যাড্রেস করেন, মেয়াদটাও নির্দিষ্ট করা দরকার আছে, কিন্তু কনভিন্সিং আর্গুমেন্ট এস্টাবলিশ করতে হবে। আর একটা কথা, যে উচ্চ আদালত প্রসঙ্গে যেটা আপনার বলতে চাচ্ছিলাম সেটা আমার মনে পড়েছে, মানে বাংলাদেশে চিফ জাস্টিসের ক্ষমতা সবচেয়ে বেশি প্রধানমন্ত্রীর পরে। চিফ জাস্টিসকে রাষ্ট্রপতি নিরপেক্ষভাবে নিয়োগ দিতে পারে, শুধুমাত্র এই কারণে আমার অ্যানালাইসিস, আমি কনস্টিটিউশনাল ল পড়াই প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ, শুধুমাত্র এই কারণে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি এই দুইটা পদেই দাস শ্রেণীর লোকদেরকে নিয়োগ দেওয়া হয়। যে এত ক্ষমতা প্রধান বিচারপতি, যে কোনো বেঞ্চ উনি ভেঙে দিতে পারে একা, যে কোনো বেঞ্চ পুনর্গঠন করতে পারে। কারণ বিএনপি ক্ষমতা এসে কি করবে, আওয়ামী লীগপন্থী যে জাজগুলো আছে ওদের সবচেয়ে আনইম্পর্টেন্ট বেঞ্চ দিবে বা বেঞ্চই দিবে না, আর নিজেদের রিক্রুট যারা আছে তাদেরকে ফান্ডামেন্টাল রাইটস শোনার বা ক্রিমিনাল জুরিডিকশনের বেঞ্চ ওগুলি দিবে, বাকিগুলোকে দিবে civil matters, company law matters এরকম, বা হয়তো বেঞ্চই দিবে না। একটা লোক পুরা বাংলাদেশের সমস্ত মানুষের মানবাধিকারের বিচার কন্ট্রোল করতে পারে, একটা লোক, জাস্ট চিফ জাস্টিস। তা আমার আশঙ্কা হচ্ছে আপনি যদি এত ক্ষমতা উচ্চ কক্ষকে দিয়ে দেন, তখন উচ্চ কক্ষকে বিএনপি, এনসিপি, জামাত, অন্য যে কোনো দল, তারা এমন লোক নিয়োগ করবে যে আপনার ছায়া শুনলেই বুঝতে পারবে কি করতে হবে আর কি। এত ক্ষমতা থাকা বোধহয় সম্ভবত ঠিক না। আরেকটা কথা বলি, একটু শেষ করি, এটা আমাদের সমাজের একটা ব্যাধি, আমি খুব সরি এটা বলতেছি। সেটা হচ্ছে আমরা মনে করি কি পৃথিবীর সমস্ত সলিউশন সংবিধানে আছে। আমি দেখলাম জুলাই গণ অভ্যুত্থানের পর সবাই বলছে বাহাত্তরের সংবিধানের কারণে বাংলাদেশে এই অবস্থা হয়েছে, এই অবস্থা হয়েছে। অবশ্যই বাহাত্তরের সংবিধানের ফল ছিল, বাট বাহাত্তরের সংবিধানের কারণেই যদি এই ফল থেকে থাকে, বাহাত্তরের সংবিধানে আমরা যে শেখ হাসিনার ফ্যাসিস্ট আমল ছাড়া এর আগে যে আমলগুলো দেখেছিলাম নব্বই থেকে দুই হাজার ছয় সাত পর্যন্ত, সেখানে কি, বা জিয়াউর রহমানের আমলে, সেখানে কি আমরা এত অরাজকতা দেখেছি?
সংবিধানই কি সব? সংবিধান তো একটা আইন, আরো অনেক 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 আইন আছে সংবিধানে। আমার একটা জিনিস মনে আছে, আমি কামাল স্যারের সাথে একবার যে সাউথ এশিয়ান ফর হিউম্যান রাইটসের একটা ডেলিগেশন সদস্য হয়ে মালদ্বীপে গিয়েছিলাম। তখন মোহাম্মদ নাশিদ আপনার ক্ষমতাচ্যুত হয়েছেন, সবাই মিলে চিন্তা করছে কি সংবিধান করা যায়। ইয়ামিনরা আসলো, তারপরে আবার যখন ডেমোক্রেসি আসলো, তারপর আমরা খুঁজে